আজকের গল্প হবে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর ছাড়া বাঙালির আরেকটি আবেগের সমুদ্র সৈকত Bakkhali নিয়ে। এই ভিডিওতে থাকছে আপনারা খুব কম খরচে কিভাবে Bakkhali পৌঁছাবেন, কোথায় কম বাজেটে ডিলাক্স রুমে থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, আর থাকছে Bakkhali তে কী কী সাইট সিন করবেন, এই সাইট সিনের টোটো ভাড়া আর কতই বা পড়বে।
আর কার্গিল সি বিচে যাওয়ার জন্য একটু বেশি এক্সাইটেড হয়ে আছি, কারণ ওখান থেকে খুব সুন্দর কিন্তু সানসেট দেখা যায়। রুমগুলো অসাধারণ একেবারে, আর খুব কম বাজেটে কিন্তু ওই রকম রুম কিন্তু প্রোভাইড করছে এই শিখা লজ।
এক থেকে দুদিনের ছুটিতে আপনাদের সেরা ঠিকানা হতে পারে এই Bakkhali. চলুন তবে যাবতীয় তথ্য নিয়ে Bakkhali ভ্রমণের এই গল্পটি শুরু করি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? তো আরও একবার এই যে শিয়ালদা রেলওয়ে স্টেশনের সামনে, আর আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গিয়েছেন যে কোথায় যাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে Bakkhali তে। আর আজকে হচ্ছে এপ্রিল মাসের 7 তারিখ, আর গতকাল গিয়েছে হচ্ছে রামনবমী। তো আমি আর অভিজিৎ রামনবমীর র্যালিতে গিয়েছিলাম আমাদের বহরমপুরে। তা র্যালি থেকে ফিরে বাড়িতে, আমি আমার বাড়িতে ছিলাম, ও ওর বাড়িতে ছিল। একটু আড্ডা মারবো বলে একটু মানে ভাবনা চিন্তা করছিলাম। তা অভিজিৎ ফোন করে বললো যে ওর ডিউটি দুদিন ছুটি আছে, তো বললো চ ঘুরে আসি গোয়া থেকে। দিয়ে দুজনের মধ্যে কথা হলো যে গরম পড়ে গিয়েছে, একটু সমুদ্রের হাওয়া খেয়ে আসলে মন্দ হয় না, সেই জন্য ঠিক করে ফেললাম Bakkhali যাব। আর সেই জন্যই বেরিয়ে পড়েছি। আমরা কালকে বেরিয়েছি, কালকে হচ্ছে 6 তারিখ ছিল রামনবমী। আমরা বেরিয়েছি হচ্ছে কালকে রাত 11টা 20-র ট্রেনে, 11টা 25-এর ট্রেনে। আর আমরা শিয়ালদায় পৌঁছালাম হচ্ছে 4:30-এর সময়। তো Bakkhali যেতে গেলে তো নামখানা যেতেই হবে। আর আমরা বেরিয়েছি হচ্ছে এক রাত দুদিনের জন্য। তো সামনে গরমের ছুটি আসছে, তো আপনারা চাইলে Bakkhali ঘুরে যেতেই পারেন। আর
আরে এরপরের হাওয়া খেতে আমরা কিন্তু পাহাড়ে যাবো ভাবছি পরের মাসে, ওটাও আসবে আপনাদের সামনে।
একদম যখন একটু বেশি গরম পড়বে তখন তো হাওয়া বদল করতেই হবে, তখন সমুদ্রের ধারে আর হবে না, তখন আমাদেরকে যেতে হবে আমাদের কাছের খুব একটি ভালো জায়গা, সেটি হলো নর্থ বেঙ্গল। তো সামনে গরম পড়ুক, আবার যাব হচ্ছে নর্থ বেঙ্গলের দিকে। এখন আমরা যাচ্ছি হচ্ছে Bakkhali তে। চলুন টিকিটটা কেটে ফেলি, রাস্তায় যেতে যেতে সব ডিটেলস আপনাদেরকে দিতে থাকবো।
Bakkhali যাওয়ার জন্য আপনাদের আসতে হবে শিয়ালদা রেলওয়ে স্টেশনের সাউথ ডিভিশনে।
আর আমাদের নামখানা যাওয়ার গাড়ি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন 18 নম্বর প্ল্যাটফর্মে। আর এই সামনে দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের নামখানা যাওয়ার আজকে 5টা 20-র গাড়ি। আর ঠিক 5টা 20-তে আমাদের নামখানা লোকাল কিন্তু ছেড়ে দিল শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে।
আপনাদের নামতে হবে নামখানা রেলওয়ে স্টেশন। শিয়ালদা থেকে প্রচুর ট্রেন নামখানার উদ্দেশ্যে রওনা দেয়। হোয়ার is my ট্রেনে সার্চ করলে আপনারা মাত্র দুটি ট্রেন দেখতে পাবেন। তাই শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত সার্চ করলে আপনারা প্রচুর ট্রেন পেয়ে যাবেন। যেসব ট্রেন লক্ষ্মীকান্তপুর যায় সেই সব ট্রেনগুলোই নাম্বার চেঞ্জ হয়ে নামখানার উদ্দেশ্যে রওনা দেয়। শিয়ালদা থেকে 108 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমরা পৌঁছালাম নামখানাতে। সময় লাগলো প্রায় 3 ঘন্টা। স্টেশনের সামনেই Bakkhali যাওয়ার জন্য পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। টোটো রিজার্ভ পড়ে 350 থেকে 400 টাকা। তবে আমরা যাব আজ অটোতে। স্টেশন থেকে দুপা হেঁটেই চলে আসুন অটো স্ট্যান্ডে।
আমরা Namkhana থেকে এখন অটোতে করে চলে এলাম হচ্ছে একদম Bakkhali র মোড়ে। আর পার হেড আমাদের টাকা নিল হচ্ছে অটোতে 40 টাকা করে। আর একটা কথা আপনাদেরকে বলে দিই যে আমাদের সাডেনলি প্ল্যান হয়েছিল, সেই জন্য আগে থেকে হোটেল বুক করিনি। তো এখানে এখন আমাদের প্রথম কাজ হচ্ছে হোটেল খুঁজে হোটেলে চেক ইন করা। চলুন কয়েকটা হোটেল দেখি, তারপরে যে হোটেলে আমরা এন্ট্রি নেব সেই হোটেল সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এটি হলো Bakkhali র মোড়। আর Bakkhali র মোড়ে নেমেই কিন্তু বাঁদিক দিয়ে একটা ঢালাই রাস্তা চলে গিয়েছে। এইদিকেও কিন্তু অনেক কটি হোটেল আছে।
তো এটাই হচ্ছে আমাদের রুম, 110 নম্বর, এই যে উপরে রুম নাম্বার দেওয়া আছে। তো ঢুকে ঢুকে আপনাদেরকে পুরো উপরটা একটু দেখিয়ে দিই। খুব সুন্দর ফল সিলিং করা আছে রুমের মধ্যে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন বেড, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে একটা জানালা আছে, এদিকে একটা জানালা, আর সামনে tea table, chair, TV, mirror, mobile charging point, প্রচুর, মানে নিচেও আছে, ওপরে আছে, ওদিকে বেডের সাইডেও আছে। আর এদিকে খুব সুন্দর একটা ওয়ালপেপার দেওয়া আছে, আর ওয়ালপেপারের ওপরে আছে এসি। আর সাথে আপনাদেরকে ওয়াশরুমটাও দেখিয়ে দিই, চলুন। আর আমরা তো যে রুমগুলো বুক করেছি এতদিন পর্যন্ত, মানে ঘুরতে গিয়ে মোটামুটি সব রুমই ভালো ছিল, তো এটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, শাওয়ার, গিজার, কোমোট, সাথে একটা ছোট্ট বেসিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা জানালা, আর এটাই হচ্ছে আমাদের রুমের বাইরের ভিউ। এদিক দিয়ে হচ্ছে মেন রাস্তা, মানে এদিক দিয়ে বিচের রাস্তা, আর সামনে পুকুর আছে। খুব সুন্দর জায়গাটা।
আর ভাই তো আপনাদেরকে রুমটা পুরোটা দেখিয়ে দিল, খুব সুন্দর রুম। চলুন তবে রুমের ভাড়াটা আপনাদেরকে বলে দিই। এই রুমে এসি ভাড়া নিয়েছে হচ্ছে আমাদের কাছ থেকে 1000 টাকা। আর আপনারা যদি নন এসি নেন তাহলে পড়বে হচ্ছে 800 টাকা। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 9:30। খুব সকাল সকালই Bakkhali পৌঁছে গিয়েছি, আর পেটে চরম খিদে। আর ওই যে অভিজিৎ শুয়ে আছে, মানে বাইরে তো প্রচণ্ড রোদের তাপ, এসে এসেই এসি অন করে খালি গায়ে শুয়ে পড়েছে। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেব, কারণ কাল থেকে জার্নি করছি। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে বেরোবো হচ্ছে বিচের দিকে, বিচে ঘোরাঘুরি করবো, তারপরে আমরা বেরিয়ে যাবো হচ্ছে সাইট সিনে। আমরা যে শিখা হোটেলে আছি এই হোটেলে কিন্তু রেস্টুরেন্ট সিস্টেম আছে। ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার সব কিছুই খাবার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা এক্ষুনি বেরোবো হচ্ছে সমুদ্রের সি বিচের দিকে, তাই আমরা ভাবলাম যে বাইরেই ব্রেকফাস্টটা সেরে নেব। তো আপনারা চাইলে এই হোটেলে বসেই কিন্তু সকালের ব্রেকফাস্ট সেরে নিতে পারেন। আমরা এখন ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রোদের জন্য একদম ফুলাতা জামা, ফুলাতা গেঞ্জি পরে পুরো রেডি। এখন যাচ্ছে হচ্ছে সমুদ্র বিচের দিকে। আর আমরা যে হোটেলে আছি এই হোটেলের রুমটি হলো তিনতলাতে।
হোটেলটা কিন্তু একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ পুরো একদম। তো এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল শিখা। তো আমরা যখন হোটেল খোঁজাখুঁজি করছিলাম প্রচণ্ড রোদ্দুর ছিল, হোটেল খোঁজাখুঁজি করতে গিয়ে আর দেখাইনি সেইভাবে। মোটামুটি 5-6টা হোটেল দেখার পরে এই শিখা হোটেল আমাদের পছন্দ হয়েছে। রুমগুলো তো দেখালামই, রুমগুলো অসাধারণ একেবারে, আর খুব কম বাজেটে কিন্তু ওই রকম রুম কিন্তু প্রোভাইড করছে এই শিখা লজ। তো আপনারা এসে কিন্তু নিঃসন্দেহে চোখ বন্ধ করে কিন্তু এই হোটেলে কিন্তু থাকতে পারেন।
এই হোটেলে একটা বিশেষ আকর্ষণ আছে পুরো গেটের পাশেই। তো চলুন আপনাদেরকে দেখাই। এখানটায় কিছু পাখি আর খরগোশ রাখা আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা খরগোশ রাখা আছে, ঘাস খাচ্ছে বসে বসে। আর এই যে ভিতরে প্রচুর রকমের পাখি আছে, লাভবার্ড আছে, বদ্রি আছে, ককটেল আছে, আরও অনেক রকমের আছে। আমরা এই যে শিখা হোটেলের সামনে দিয়ে এগিয়ে মানে মেন রাস্তার দিকে যাচ্ছি। আর আমাদের হোটেল থেকে বিচ হচ্ছে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট। তো চলুন হাঁটতে হাঁটতে যাই বাজারের দিকে, কিছু খাওয়া দাওয়া করবো, দিয়ে বিচের দিকে এগোবো।
আমরা যে শিখা হোটেলে আছি, শিখা হোটেলের মানে মেন রাস্তা দিয়ে, যে ঢালাই রাস্তা দিয়ে শিখা হোটেল ঢুকছে, একদম গলির পাশেই এই ছোট্ট ধাবা মতো আছে। এখানে নিয়ে নিলাম হচ্ছে ছেঁড়া পরোটা, মানে পেটাই পরোটা, আর এখানে 100 গ্রাম নিচ্ছে হচ্ছে 20 টাকা। এবার খেয়ে দেখি পরোটাটার স্বাদ কেমন।
খুব খিদে পেয়েছে।
খিদে তো সেই কাল রাত থেকেই আছে। দারুণ দারুণ। আমরা এখন দাঁড়িয়ে আছি এই জায়গাটা। এই জায়গাটা হলো আপনারা যদি বাসে করে যদি নামখানা থেকে আসেন বা কলকাতা ধর্মতলা থেকে যদি আসেন বাসে করে, তাহলে কিন্তু ঠিক এই জায়গাটাতে আপনাদেরকে নামাবে। এই হচ্ছে বাস স্ট্যান্ড, এই যে পেছনে বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর এইদিকে একটা রাস্তা আছে, এখানে কিন্তু স্টেট বাসগুলো সব দাঁড়ায়। আর আপনারা যদি নামখানা থেকে বাসে করে যদি Bakkhali পর্যন্ত আসতে চান, তাহলে বাসে ভাড়া নেবে মাত্র 30 টাকা, মানে খুব কম খরচে কিন্তু আপনারা Bakkhali পৌঁছে যেতে পারেন। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড। আর এই দিক দিয়ে লাইন দিয়ে প্রচুর খাওয়ার হোটেল আছে, মানে Bakkhali তে এলে আপনাদের কিন্তু খাওয়া দাওয়ার কিন্তু কোনো প্রবলেম হবে না। বিচ যেতে যেতে এই যে পড়লো সাগর সম্রাট এসি হোটেল, খুব বড় একটি হোটেল। আর এই হচ্ছে মেনু, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
আমরা প্রায় সমুদ্রের কাছাকাছি পৌঁছে গেছি, সামনে দেখা যাচ্ছে সমুদ্র। আর রোদের প্রচণ্ড তেজ। আর এটা এখানে পুরো আশেপাশে দেখতে পাচ্ছেন মার্কেট আছে, তো দোকান পাশার সব বন্ধই আছে।
মানে দুপুরবেলা বলে বন্ধ, আর সন্ধেবেলার দিকে খুলবে দোকানপাটগুলো।
হ্যাঁ,
সন্ধেবেলায় কিন্তু আপনাদেরকে মানে এই মার্কেটটা পুরোটাই দেখাবো।
পুরোটা ঘুরিয়ে দেখাবো।
এখন দুপুরবেলা বলে ম্যাক্সিমাম দোকান বন্ধ।
আর এখানটায় আপনাদের বাইরে এসে খাওয়া দাওয়া করতে পারেন, এখানে প্রচুর হোটেল আছে, প্রচুর।
প্রচুর হোটেল আছে, প্রচুর।
আমরা এখন শেষমেশ চলে এলাম হচ্ছে Bakkhali র বিচ। আর এই বিচ হলো সাদাবালির বিচ। অন্যান্য জায়গায় আপনারা দীঘাতে, পুরীতে বা তাজপুরের দিকে দেখেছেন যে ওখানে লালবালির বিচ, আর এই Bakkhali র বিচ কিন্তু সাদাবালির বিচ। আর সাদাবালির বিচ হওয়ার কারণেই কিন্তু এখানে অন্যান্য বিচের থেকে কিন্তু ওয়েদার বেশি গরম। আর বিচে এসেই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর স্টল আছে, এগুলো এখন বন্ধ যেহেতু দুপুরবেলা বলে, কিছু কিছু স্টল খোলা আছে। আর দূরে দেখা যাচ্ছে হচ্ছে সমুদ্র। চলুন ওইদিকে আমরা এখন হেঁটে হেঁটে যাব। আর এই সন্ধেবেলায় কিন্তু এইসব যেসব স্টলগুলো আছে প্রত্যেকটি স্টল ওপেন থাকে আর পুরো জমজমাট থাকে হচ্ছে এই Bakkhali সমুদ্র সৈকত।
আমরা প্রায় হাঁটতে হাঁটতে সমুদ্রের পাশে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন পুরো সাদা বালি, পুরো মনে হচ্ছে পুরো মরুভূমি, ধুধু মরুভূমি তাই মনে হচ্ছে, কিন্তু মরুভূমির পাশেই দিকে হচ্ছে সমুদ্র। আর কিছুটা আছে 100 মিটার মতো। তো চলুন সমুদ্রের ধারে যাই, মানে কত মানুষজন স্নান করছে, মানে ভিড় কেমন আছে পুরোটাই দেখাবো আপনাদেরকে। মানে বিচে ভিড় নাই, পুরো সমুদ্রের ধারে ভিড়
এই Bakkhali তে মানে ডাঙা থেকে মানে সমুদ্রের দূরত্বটা অনেক, মানে এটা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য আস্তে আস্তে সমুদ্র পিছাতে আছে।
অনেকটা।
আরও ভবিষ্যতে কত পিছিয়ে যাবে সেটাও জানি না। হয়তো এরকম অবস্থা আমাদের দীঘা, পুরী বা তাজপুর আরও যত সমুদ্র সৈকত আছে ভবিষ্যতে হয়তো এরকমও হতে পারে। কিছু করার নাই, গ্লোবাল ওয়ার্মিং শুরু হয়ে গিয়েছে।
কমাতে হবে আমাদেরকে।
আর এই কারণেই কিন্তু অনেকে Bakkhali কে একটু অ্যাভয়েড করে, তারপরে দীঘা, তাজপুর এগুলোকে বেছে নেয়, মানে এই ডিস্টেন্সটার জন্য। মানে অনেকটা, এটা অনেকটা আপনাদেরকে হেঁটে যেতে হবে, তারপরে আপনারা সমুদ্র সৈকত পাবেন।
এই যে সামনে দেখতে পাচ্ছেন পুরো সমুদ্রের ধারে চলে এসেছি আমরা। প্রচুর মানুষ স্নান করছে। আর এখন ভিড়টা মোটামুটি কমে গেছে, মানে ঈদের সময় খুব ভিড় ছিল, এখন যে ভিড়টা আছে ঈদেরই ভিড়, তো অনেক কমে গেছে আমরা হোটেল থেকে যেটা জানতে পারলাম। আর এই দিকে ঘুরে সামনে হচ্ছে ওই সামনে I love Bakkhali লেখা ছিল, দোকান যেগুলো ছিল, তো ওখান থেকে এতটা পুরো হেঁটে আসতে হচ্ছে আমাদেরকে, অনেকটাই মানে দূরে জল, অনেকটা দূরে। অবশেষে আমরা পুরো জলে মানে জলকে স্পর্শ করলাম, Bakkhali সমুদ্র সৈকতের জল। মানে সমুদ্র তো একটাই, কিন্তু বিচগুলো আলাদা। তো চলুন একটু ঘোরাঘুরি করি, এখানে ঘুরে ফুরে আবার রুমের দিকে যাব। রুমে লাঞ্চ ফাঞ্চ করে ফ্রেশ হয়ে বেরিয়ে যাবো সাইট সিনে।
Bakkhali sea beach দুপুরবেলাতে বা দিনের বেলায় কেমন থাকে সেটা তো আপনাদেরকে দেখালামই, সকালবেলায় কেমন থাকে সেটা তো দেখাইনি এখনও। সকালবেলায় কেমন থাকে সেটা দেখাবো হচ্ছে আগামীকাল সকালে। এই ভিড়টা কিন্তু হচ্ছে বলতে গেলে ঈদের ভিড়। তো ঈদের জের কিন্তু Bakkhali তে এখনও চলছে, মানে এখনও প্রচুর লোকজন আছে। প্রচুর লোকজন তো দেখলেন সমুদ্রে স্নান করছে, আবার বিকেলবেলার দিকেও আসবে, কারণ এই টাইমটাতে একটু গরম বেড়ে গিয়েছে, সেজন্য অনেক ট্যুরিস্ট এখনও হোটেলেই আছে।
আর
বিকালের দিকেও অনেকে স্নান করে।
আর অনেকে সাইট সিন করতেও গেছে, এখন ধরুন বিকালের দিকে ফিরে আসবে যে সমুদ্রে স্নান করবে।
হ্যাঁ, অনেকে সাইট সিনে বেরিয়েছে সকালবেলায়, তারা হয়তো এখনও আসেনি, তারাও আসবে হচ্ছে বিকালবেলার দিকে। তো বিকালবেলাতেও কিন্তু Bakkhali এই সমুদ্র সৈকত কিন্তু জমজমাট থাকে,
আর বিকালবেলায় আমরা চেষ্টা করছি স্নান করার, কারণ আমরা সাইট সিন করে এসে আবার আসবো এখানটায়, স্নান করার ইচ্ছা আছে।
কারণ এখানে এসে একটু স্নান করতে ইচ্ছা করছে, কারণ দীঘা গিয়েছিলাম, তাজপুর গিয়েছিলাম, স্নান করতে পারিনি। তো আজকে দেখি এই Bakkhali সমুদ্র সৈকতে স্নান করব। তো এখন তো সব কিছু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এখন রুমে যাব, স্নান করে নেবো, খাওয়া দাওয়া করবো, দিয়ে বেরাবো হচ্ছে সাইট সিনে। তো আমার পেছনে যে বাজনা বাজছে শুনতে পাচ্ছেন, এটি হলো ঘরতোয়াজ পুজো বলছে। আর ঘরতোয়াজ পুজোতে ব্রহ্মা মহেশ্বরের পুজো হয়। তো এখানে এক দাদার মুখেই শুনলাম এখানকার লোকাল, মানে লোকাল যেসব জাতিরা আছে তাদের পুজো হচ্ছে এখানে। আমরা হোটেলে যেতে যেতেই এই সমুদ্রের ধার দিয়ে দেখলাম হচ্ছে বাবলা গাছের বাগান, মানে অন্যান্য জায়গায় ঝাউ বাগান দেখা যায়, এই সমুদ্রের ধারে কিন্তু প্রচুর বাবলা গাছ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই বাবলা গাছের এখানে কিন্তু ফটোশ্যুট কিন্তু দারুণ হবে, মানে আপনারা যারা ফটোশ্যুট করতে ভালোবাসেন তারা কিন্তু এখানে ভালো ভালো কিন্তু ফটো ক্লিক করতে পারবেন। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 3:30, আর আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, দিয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি হচ্ছে সাইট সিনের উদ্দেশ্যে। আর দুপুরবেলায় আমরা লাঞ্চ করেছিলাম হচ্ছে আমাদের এই যে শিখা হোটেল আছে, এই হোটেলের রেস্টুরেন্ট আছে, এখান থেকেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর দুপুরবেলায় আমরা লাঞ্চে নিয়েছিলাম হচ্ছে একটি পমফ্রেট থালি আর একটি হচ্ছে পার্সে থালি। পমফ্রেট থালির দাম নিয়েছিল হচ্ছে 220 টাকা, আর পার্সে থালির দাম নিয়েছিল হচ্ছে 180 টাকা। তো খাবার দাবার খুব ভালো ছিল কিন্তু। তো আপনারা যদি এই শিখা হোটেলে যদি আসেন, আপনাদেরকে বলবো যে এই এনাদের যে নিজস্ব রেস্টুরেন্ট আছে এখান থেকে খাওয়া দাওয়া করলে আপনারা খুব ভালো খাবার দাবার কিন্তু পাবেন। চলুন, আমাদের টোটো নিচে দাঁড়িয়ে আছে, আমরা টোটো আগে থেকেই বুক করে রেখেছিলাম। টোটো দাদা চলে এসেছে, একদম হোটেলের সামনে থেকেই আমাদেরকে পিক আপ করবে, দিয়ে আমরা বেরিয়ে যাবো হচ্ছে সাইট সিনের উদ্দেশ্যে। আমরা একদম আমাদের হোটেলের সামনে থেকেই টোটোতে চেপে পড়লাম। আর এই আমরা যে সাইট সিন করছি, ক টাকা নিচ্ছে এই দাদা, সেটা একদম ভিডিওটার শেষে একদম আপনাদেরকে জানাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে। চলুন, আর হেনরি আইল্যান্ড তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় বলেই কিন্তু আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে হেনরি আইল্যান্ড। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে হেনরি আইল্যান্ডের গেটের মুখেই, এই যে দেখতে পাচ্ছেন। আর এই দিকে হলো টিকিট কাউন্টার, এদিকে অভিজিৎ টিকিট কাটছে। আর পার হেড এখানে নেয় হচ্ছে 10 টাকা করে, আর টোটো স্ট্যান্ডের জন্য পার্কিং চার্জ নেয় হচ্ছে 10 টাকা, মানে মোট 30 টাকা আমাদের লাগছে। আর এই গেট থেকে মোটামুটি আমরা 2.5 কিলোমিটার এখন ভেতরে যাব, তারপরে আমরা একদম পৌঁছাবো হচ্ছে আইল্যান্ডে।
হ্যাঁ, টোটো থেকে নেমে আমরা হাঁটা ধরেছি, এই যে সরু রাস্তা ধরে, দুই দিকে ম্যানগ্রোভ অরণ্য জঙ্গল, কি গাছ জানি না, নাম ফাম জানি না আমি। তো সামনে কি আছে শুধু ওটা দেখার অপেক্ষায় আছি, জীবনে কোনোদিন যাইনি এরকম জায়গায়।
আপনারা সুন্দরবনের ভিডিওতে দেখেছেন, মানে সুন্দরবন তো আমি এখনও যাইনি, যাই হোক সুন্দরবনে যেসব ভিডিও দেখেছেন, সুন্দরবনে যেমন ক্যানোপি ওয়াক আছে ঠিক ওরকম টাইপেরই, দুই দিকে ম্যানগ্রোভ অরণ্য। আর আমি টাকি গিয়েছিলাম, টাকির ভিডিও আপনারা অনেকে দেখেছেন, টাকিতেও কিন্তু এরকম ছোট্ট একটা ক্যানোপি ওয়াক ছিল, ঠিক সেম, চারিদিকে ম্যানগ্রোভ গাছ আর মাঝখান দিয়ে সরু রাস্তা। এই দিক দিয়ে সোজা আমরা এখন চলে যাবো হচ্ছে একদম সমুদ্রের পাড়ে। সামনে একটা কাঠের পুল দেখতে পাচ্ছি, ওই জায়গাটা দারুণ লাগছে কিন্তু দেখতে এখান থেকে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু সতর্ক জারি করা আছে যে এই কাঠের পুলে এখানে কিন্তু একে একে পার হতে বলছে, মানে অনেক দিনের পুরনো, সেই জন্য হয়তো একসঙ্গে যেতে মানা করছে, সেই জন্য এখানে লেখা আছে একে একে পার হন। চলুন। আর এই জায়গাটা দিয়ে যাচ্ছি, এই জায়গাটা কিন্তু অনবদ্য, মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স। কেমন লাগছে রে?
হেভি সুন্দর লাগছে, আর সামনে সমুদ্রের যে জলের আওয়াজ ওটা পাওয়া যাচ্ছে।
আর এখান থেকে হাঁটতে হাঁটতে মানে সমুদ্রের পুরো আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে, মানে অনবদ্য অনবদ্য এই জায়গাটা।
এখন ভাটা চলছে বলে নিচের নিচগুলো জল নেই, শুকনো।
আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখন ভাটা বলে এখানে জল নেই, জোয়ারের সময় কিন্তু নিচে পুরো জল ভর্তি হয়ে যায়। অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা।
এখানেও কিছু ইনফরমেশন দেওয়া আছে, ওগুলো বলে দাও একটু।
আর এখানে আর একটু সতর্ক জারি করা আছে, একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই সামনে যে সমুদ্র বিচ আছে এখানে নামা একেবারেই নিষেধ, কারণ এই সমুদ্র বিচে প্রচুর চোরাবালি আছে। তো আপনারা একদম আশপাশ থেকে ঘুরেই একদম ব্যাক করবেন, একদম সমুদ্রের গভীরে যাওয়ার কোনো দরকার নাই। আর সামনেই হচ্ছে সমুদ্র, পুরো আওয়াজ পাওয়া যাচ্ছে। আর এখান থেকে রাস্তাটা একবার দেখুন, মানে গাছ পুরো রাউন্ড হয়ে আছে, একদম গোল রাস্তা, মানে এই জায়গাটা অসাধারণ দেখতে। আর পেছনটা একবার দেখুন, ওই দিক দিয়েই আমরা এলাম এখন,
পুরো মনে হচ্ছে গুহার ভিতরে ঢুকে পড়েছি মনে হচ্ছে।
মানে গাছের গুহা তাই মনে হচ্ছিল।
সমুদ্র দেখে আমি তো হতবাক, এ কি দেখলাম! বাড়ির কাছে এমন সুন্দর সমুদ্র সৈকত আছে জানাই ছিল না। সমুদ্রের ধারে সমুদ্রের নীল জল আর ফুরফুরে হাওয়া দাঁড়িয়ে থেকে বেশ কিছুক্ষণ উপভোগ করলাম।
আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে হেনরি আইল্যান্ডে, আর এই হলো হেনরি আইল্যান্ডের সমুদ্র।
মানে একদম নিট অ্যান্ড ক্লিন, একদম নীল জল। ক্যামেরায় কতটা বুঝতে পারছেন বুঝতে পারছি না, কিন্তু চোখে পুরো দুর্দান্ত লাগছে দেখতে। মানে এখানে আপনারা যদি আসেন, মানে ঘন্টার পর ঘন্টা মানে দাঁড়িয়ে থেকে কাটিয়ে দিতে পারবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই হেনরি আইল্যান্ড 5টার পরে বন্ধ হয়ে যায়, মানে 5টার পরে এখানে আর কাউকে ঢুকতে দেয় না। এই দূরে পুলিশ ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্পে এখানে সব সিকিউরিটি আছে, তো খুব রেস্ট্রিক্টেড এরিয়া। আর এই সমুদ্রে কিন্তু আপনারা স্নান করতে পারবেন না, এখানে প্রচুর চোরাবালি আছে, সেই জন্য এই বিচে কিন্তু কাউকে স্নান করতে দেওয়া হয় না। তো আপনারা যারা এখানে আসবেন ঘুরতে, সমুদ্রের জল থেকে একটু দূরেই থাকবেন, কারণ কখন কিভাবে বিপদ হয়ে যায় সেটা কেউই জানে না। দূর থেকে সমুদ্রকে উপভোগ করুন, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। আমরা Bakkhali সমুদ্র দেখেছিলাম পাশাপাশি, কিন্তু ওই যে প্রকৃতির খেলা, আর এই হচ্ছে সমুদ্র।
হ্যাঁ,
কোনটা ভালো লাগলো, Bakkhali না এই হেনরি আইল্যান্ড?
আমার তো এটাই বেশি ভালো লাগলো। এরপরে আরো চারটে জায়গা আছে দেখি, তারপরে পুরো বলবো, পুরোটা বলে।
একদম, মানে সবাই তাই বলবে, মানে Bakkhali সমুদ্র সৈকত থেকে এই হেনরি আইল্যান্ড হচ্ছে বেস্ট।
হ্যাঁ,
আর আপনারা Bakkhali তে এসে সাইট সিন করবেন, এই হেনরি আইল্যান্ডকে কিন্তু অবশ্যই কিন্তু লিস্টে রাখবেন। মানে বাই চান্স যদি লিস্টে যদি না রাখেন, একটা বড় দেখার জিনিস কিন্তু আপনারা মিস করবেন। আমাদের হেনরি আইল্যান্ড এখন দেখা কমপ্লিট হলো, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বেনফিশ মৎস্য বন্দর। আমরা এখন পৌঁছে গেলাম হচ্ছে বেনফিশ মৎস্য বন্দর। তো সামনেই দেখতে পাচ্ছি বড় বড় সব ট্রলার দাঁড়িয়ে আছে। আর এই বেনফিশ মৎস্য বন্দরে প্রবেশের জন্য আমাদের কাছ থেকে টিকিট মূল্য নিল হচ্ছে 20 টাকা, মানে পার হেড 10 টাকা করে। তা আপনারা এখানে যত এই ট্রলার দেখতে পাচ্ছেন সবই সমুদ্রে যায় মাছ ধরতে, আর সকালবেলাতে মাছ তুলে আনেন এনারা। তো আমরা একটু ভুল টাইমে চলে এসেছি বিকেলবেলার দিকে। বিকেলবেলায় এখন মাছ সব চালান হয়ে গেছে। এইখান থেকে মাছ কিন্তু গোটা ভারতবর্ষের নানান জায়গায় কিন্তু সরবরাহ হয়। আর এই জায়গাটার কিন্তু ক্যানভাসটা দুর্দান্ত লাগছে, বড় নৌকা, এখানে জল, সূর্যের আলো পড়ছে, মানে অসাধারণ লাগছে কিন্তু।
আমরা দুই ভাই জায়গাটা ঘুরে দেখলাম, খুব সুন্দর জায়গা। আর আপনারা যদি মাছ দেখতে চান, সমুদ্রের নানান রকম মাছ, তো চেষ্টা করবেন সকালের দিকে আসার, কারণ এখন পুরো বন্ধ হয়ে গেছে মাছ, ধরুন সব চালান হয়ে গেছে, আবার নতুন করে সব বেড়াচ্ছে মাছ ধরতে।
তো আমরা এখন বেনফিশ মৎস্য বন্দর দেখলাম, মানে দারুণ দেখলাম, দারুণ। আপনারা অবশ্যই কিন্তু এই বেনফিশ মৎস্য বন্দরে আসবেন। আমরা এখন যাচ্ছি হচ্ছে কার্গিল সি বিচে। আর কার্গিল সি বিচে যাওয়ার জন্য একটু বেশি এক্সাইটেড হয়ে আছি, কারণ ওখান থেকে খুব সুন্দর কিন্তু সানসেট দেখা যায়। আমরা এখন এসে পৌঁছলাম হচ্ছে কার্গিল সি বিচ। আর বিচের ওপরেই কিন্তু প্রচুর জনা বসে আছে শুধুমাত্র সূর্যাস্ত দেখবে বলে। আর সামনেখানে যেটা দেখতে পাচ্ছি সেটা তো মানে একদম ভাষায় প্রকাশ করার মতো না। এই হলো বিকালবেলায় কার্গিল সি বিচের দৃশ্য, মানে অসাধারণ লাগছে, অসাধারণ।
আমরা এখন কার্গিল সি বিচ দেখে রওনা দিলাম হচ্ছে ফ্রেজারগঞ্জের দিকে। কার্গিল সি বিচে কিন্তু আমরা অনেকক্ষণ টাইম কাটিয়েছিলাম।
অসাধারণ সূর্য অস্ত প্রথম দেখলাম এরকম সমুদ্র ধারে বসে থেকে, মানে আধা ঘন্টা এক ঘন্টা পৌনে এক ঘন্টা মতো, মানে আস্তে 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 নামলো, সেটা দেখলাম। বাড়িতে তো দেখি অস্ত যাচ্ছে, দেখলাম হয়ে গেল। এখানে যে বসে টাইম বসে দেখলাম, এটা খুব সুন্দর। লাস্ট ওটা দেখতে পেলাম না, কারণ মেঘ চলে আসলো সামনে,
লাস্টের দিকে মেঘ চলে এলো বলে পুরোটা ক্যাপচার করতে পারলাম না।
নালে ওই দ্বীপের সামনে নিচ দিয়ে নামতো,
তো আপনাদেরকে যে টাইম ল্যাপসটা দেখালাম কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন ঘড়িতে সময় হচ্ছে 6টা, আর আমরা এখন এসে পৌঁছলাম হচ্ছে ফ্রেজারগঞ্জ। আর ফ্রেজারগঞ্জ আমফানে কি অবস্থা হয়েছিল আপনারা তো খবরে দেখিয়েছেন। আর প্রাকৃতিক দুর্যোগ কি করতে পারে একবার দেখুন, এই বাড়িটির অবস্থা একবার দেখুন, মানে ভেঙে চুরে পুরো গুঁড়িয়ে গিয়েছে, গাছগুলো পুরো শুকিয়ে গিয়েছে, অসত্য গাছ।
গাছগুলো শুকিয়ে গেছে।
আর এইদিকে যে পাড় দেখছেন এগুলো তো কিছুই ছিল না, এই যে সব রিকভারির কাজ চলছে।
ফ্রেজারগঞ্জ দক্ষিণ 24 পরগনা জেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র। বাংলার লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজারের নামে এই জায়গার নাম হয় ফ্রেজারগঞ্জ। আগে এই জায়গার নাম ছিল নারায়ণতলা। এটি গড়ে ওঠে ব্রিটিশ শাসনকালে। Bakkhali থেকে ফ্রেজারগঞ্জের দূরত্ব 2 কিলোমিটার। বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই ফ্রেজারগঞ্জ বর্তমানে বাঙালির কাছে একটি বিশেষ আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে।
আর এই সামনেই দেখতে পাচ্ছেন উইন্ড মিল, পরপর অনেক কটি উইন্ড মিল আছে। আর এই উইন্ড মিলগুলো কিন্তু দূর থেকে দেখতে কিন্তু দারুণ লাগে। এগুলো এখন আর ব্যবহার হয় না, খারাপ হয়ে গিয়েছে, এখন পড়েই আছে এখানে এইভাবে। এই যে এইদিকে আছে, এইদিকে সব লাইন দিয়ে প্রচুর কিন্তু উইন্ড মিল।
এই যে যাকে দেখছেন ইনি হলো শিখা হোটেলের মালিক, এনার নাম গুড্ডু। গরমের দাপটে এনার শরীর হয়তো নাজেহাল হয়ে আছে, সেই জন্যই চুপটি করে রিসেপশনে বসে আছেন ইনি।
এখন ঘড়িতে সময় হচ্ছে 6:45, আর এইমাত্র আমরা সাইট সিন করে হোটেলে ফিরলাম। মানে সাইট সিন কিন্তু অসাধারণ করলাম, অসাধারণ। আর আপনারা যদি এই Bakkhali তে আসেন সাইট সিন কিন্তু অবশ্যই করবেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে আমরা যে রুমে আছি সকালে তো দেখলেনই, এদিকে আমাদের জামা কাপড় সব রাখা আছে। এই জিনিসটা কিন্তু আমরা কোনোদিন ব্যবহার করিনি, এই যে টিভি, কিন্তু আজকে কিন্তু এই টিভিটা ব্যবহার হবে।
কিসের জন্য ব্যবহার হবে?
আজকে রোহিত শর্মা আর বিরাট কোহলির ম্যাচ আছে, মানে কোনো আরসিবি কোনো মুম্বাই না, রোহিত আর বিরাট কোহলি দুই ভাইয়ের ম্যাচ আছে। তো আমরা দুজনকে সাপোর্ট করব, যে জিতবে জিতবে, কিন্তু আমরা দুজনারই সাপোর্টার। তার জন্য আমি টিভিটাকে আজকে ইউজ করবো, মানে আমরা দুজন। আর আমার রুমে থাকলে কি বলুন তো, খালি গায়ে থাকতে ভালো লাগে, তার জন্য খালি গায়ে শুয়ে আছি।
আর খেলা তো দেখবোই, আর কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই। অনেকক্ষণ টোটোতে ঘুরলাম, একটু মাজা ফাজা ব্যথা হয়ে গিয়েছে। যাই হোক, রাস্তাঘাট কিন্তু একটু খারাপ, কিন্তু প্রাকৃতিক দৃশ্য মানে অসাধারণ। তো আমরা এখানে হোটেলে 5-10 মিনিট একটু রেস্ট নিয়ে এখন সোজা চলে যাবো হচ্ছে Bakkhali সমুদ্র সৈকত। সন্ধেবেলায় কেমন থাকে সেই সব দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। তাই যে সন্ধেবেলা ড্রেস আপ দিয়ে দিয়েছি, নতুন জামা প্যান্ট পরে, নতুন না মানে
থাক থাক থাক, নতুন বলতে এখানে নতুন প্যান্ট, হাফ প্যান্ট আছে, কিন্তু গেঞ্জিগুলো চেঞ্জ করলাম, নাহলে আপনারা বলবেন এরা সারাদিন একটা গেঞ্জি পরে ভিডিও করছে, তাই পরে নিলাম Bakkhali.
একদম মানে নতুনই বলতে পারেন, মানে Bakkhali তে নতুন। যাই হোক, এখন ফ্রেশ জামা প্যান্ট পরে নিলাম, এখন যাব হচ্ছে সমুদ্র সৈকতের দিকে। আর সমুদ্রের ধারে মার্কেট আর নতুন করে দেখানোর কিছুই নাই, মানে দীঘাতে পুরীতে যেমন মার্কেট থাকে সেরকমই সেম টু সেম মার্কেট, কিন্তু মার্কেটটা একটু ছোট, কিন্তু জিনিসপত্র সেই একই টাইপেরই জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর সকালবেলায় আপনাদেরকে দেখিয়েছিলাম বিচে যেসব ছোট ছোট ঠেলা গাড়ি স্টলগুলো আছে, এখন দেখুন সব স্টলগুলোই ওপেন, মানে জমজমাট কিন্তু Bakkhali sea beach. প্রচুর ধরনের স্টল আছে, নানান ধরনের খাবারের জিনিস বিক্রি হচ্ছে এখানে। আর এই Bakkhali সি বিচে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে স্টলগুলো আছে লাইন বাই লাইন স্টল, মানে আপনারা দেখলে লক্ষ্য করতে পারবেন যে আইসক্রিমের স্টল সোজাসুজি আইসক্রিমের স্টল, ভুট্টা স্টল কিন্তু সোজাসুজি কিন্তু ভুট্টা স্টল, ফুচকা স্টল কিন্তু সোজাসুজি ফুচকা স্টল, মানে পরপর একদম স্টেপ বাই স্টেপ। এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো এই বিচের, মানে দারুণ একটা কম্বিনেশন কিন্তু এটা। আর আপনারা এখানে যেসব চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো হচ্ছে ঘন্টায় 10 টাকা করে। তো আপনারা সন্ধেবেলায় এসে 10 টাকার বিনিময়ে 1 ঘন্টা আপনারা সমুদ্রকে উপভোগ করতে পারবেন। সন্ধেবেলায় Bakkhali sea beach কেমন থাকে তো আপনাদেরকে দেখালামই। তো এখানে প্রচুর খাওয়া দাওয়া স্টল আছে, প্রচুর কেনাকাটার দোকান আছে। তো আপনারা Bakkhali তে এলে অবশ্যই কিন্তু সন্ধেবেলায় এই Bakkhali সি বিচে কিন্তু অবশ্যই আসবেন। আর এখানে এসে আপনারা কিন্তু একটা খুব ভালো কিন্তু সময় কাটাতে পারবেন। আমার তো বেশ ভালো লাগলো বেশ। আর আপনাদেরকে সকালবেলায় দেখালাম এই হচ্ছে Bakkhali র বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ডের সামনেই রয়েছে কিন্তু প্রচুর হোটেল, মানে এখানে হোটেলের কিন্তু কমতি নাই, মানে প্রচুর হোটেল পেয়ে যাবেন। আর Bakkhali র একটি ফেমাস হোটেল হলো এই যে বনশ্রী হোটেল। এখান থেকেই আজকে আমরা রাতের খাবার নেব। আমরা এক প্লেট চিকেন থালি নিচ্ছি আর এক প্লেট নিচ্ছি হচ্ছে ভেজ থালি। চিকেন থালি এক প্লেটের দাম নিচ্ছে হচ্ছে 190 টাকা, আর ভেজ থালি এক প্লেটের দাম নিচ্ছে হচ্ছে 90 টাকা। আমরা এখন খাবার নিয়ে একদম সোজা চলে যাবো হচ্ছে হোটেলে। আর হোটেলে গিয়ে এখন একটু খেলা দেখব।
আর একেবারে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সকালবেলাতে, আর সকালবেলায় আপনাদেরকে দেখাবো হচ্ছে এখানকার সুন্দর সানরাইজ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে হচ্ছে Bakkhali র দ্বিতীয় দিন আর লাস্ট দিন। আর আজকে হচ্ছে এপ্রিল মাসের 8 তারিখ। তো সকালবেলায় সানরাইজ দেখতে যাবো ভেবেছিলাম, কিন্তু ঘুম থেকে উঠতে পারিনি। তো যাই হোক, আপনারা এলে কিন্তু অবশ্যই কিন্তু সানরাইজটা অবশ্যই দেখতে যাবেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করলাম Bakkhali র। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা চ্যানেলের নতুন ভিডিও দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আবারও দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।